खून से खेलेंगे होली गर वतन मुश्किल में है। सरफरोशी की तमन्ना अब हमारे दिल में है।
Baba Harbhajan Singh. কোনো সৈনিক মৃত্যুর পরও নিজের ডিউটি পালন করতে পারে? কোনো মৃত সৈনিকের আত্মা নিজের কর্তব্য পালনের দ্বারা দেশের সীমা রক্ষা করতে পারে? আপনাদের সবার কাছে এই প্রশ্নটি অদ্ভুত লাগতেই পারে। আপনারা ভাবতেই পারেন এটি কি করে সম্ভব, কিন্তু সিকিমের মানুষ এবং ওখানকার কর্মরত সৈনিকদের প্রশ্ন করলে জানতে পারবেন গত পঁয়তাল্লিশ বছর ধরেই ক্রমাগত হয়ে আসছে। ওনাদের মতে পাঞ্জাব রেজিমেন্ট সৈনিক হরভজন সিং এর আত্মা গত পঁয়তাল্লিশ বছর ধরে দেশের সীমাকে রক্ষা করে আসছে। সৈনিকদের মধ্যে হরভজন সিং এর আত্মা চীনের দিক থেকে হওয়া আক্রমণ হওয়ার আগেই বলে দেয়। আর যদি ভারতীয় সৈনিকদের চীনের সৈনিকের কোনো মুভমেন্ট পছন্দ না হয়, সৈনিকদের আগে থেকেই বলে দেয় যাতে কথা বেশি না বাড়িয়ে নিজেদের মধ্যে কথা বলে সমাধান করে নিতে পারে। আপনারা যদি চান এর ওপর বিশ্বাস করতেও পারেন বা নাও করতে পারেন, কিন্তু চীনের সৈনিকরা এর ওপর বিশ্বাস করে। এই জন্য ভারত ও চীনের মধ্যে হওয়া ফ্ল্যাগ মিটিংয়ে হরভজন সিং এর নামে একটি খালি চেয়ার রেখে দেওয়া হয় যাতে উনি মিটিংয়ে আসতে পারে। হরভজন সিং এর জন্ম তিরিশে আগস্ট উনিশশো ছেচল্লিশ সালে গুজরাওয়ালা, পাঞ্জাবে, যা বর্তমানে পাকিস্তানে অবস্থিত। হরভজন সিং চব্বিশে পাঞ্জাব রেজিমেন্ট ছিলেন, যা উনিশশো ছেষট্টি সালে আর্মিতে ভর্তি হয়েছিল, কিন্তু মাত্র দু বছর আর্মিতে কাজ করে সিকিমেতে উনিশশো আটষট্টি সালে একটি দুর্ঘটনাতে মারা গিয়েছিলেন। একদিন উনি খচ্চরের ওপর বসে নদী পার করছিল, তখন খচ্চর সমেত উনি নদীর জলে তলিয়ে গিয়ে অনেক আগেই চলে যায়। টানা তিন দিন তল্লাশির পরও যখন তার মৃতদেহ না পেলে হরভজন সিং নিজের একটি সৈনিকের স্বপ্নে এসে তার মৃতদেহের জায়গা দেখিয়ে দেয়। সকালে হরভজন সিং এর দেখানো জায়গা থেকে তার মৃতদেহ উদ্ধার করে শেষ কাজ করা হয়। হরভজন সিং এর এই চমৎকারের পর বাকি সৈনিকদের মধ্যে হরভজন সিংকে নিয়ে আস্থা বেড়ে যায় এবং ওনার বাংকারকে মন্দিরের রূপ দিয়ে দেয়। আর যখন ওনার চমৎকার বাড়তে থাকে এবং সবার আস্থা কেন্দ্র হয়ে দাঁড়ায় এবং ওনার জন্য একটি বড় মন্দির তৈরি করে দেয়, যার নাম দেয় বাবা হরভজন সিং মন্দির। এই মন্দির গ্যাংটকের নাথুলাতে তেরো হাজার ফুট উঁচুতে অবস্থিত। পুরনো বাংকার মন্দিরটি এই মন্দিরের থেকে এক হাজার ফুট উঁচুতে অবস্থিত। মন্দিরের ভেতরে বাবা হরভজন সিং এর একটি ফটো আর ওনার জিনিসপত্র রাখা আছে। বাবা হরভজন সিং এর মৃত্যুর পর থেকে ক্রমাগত ডিউটি দিয়ে আসছে, তার জন্যে ওনাকে স্যালারি দেওয়া হয়। ওনার আর্মিতে একটি র্যাঙ্ক আছে আর নিয়ম অনুসারে ওনাকে প্রমোশন করা হয়। তাছাড়া কিছু সাল আগে পর্যন্ত দু মাসের ছুটিতে গ্রামে দিয়ে আসতে এর জন্য ট্রেনের সিট রিজার্ভেশন করা হতো। দুটি সৈনিকের সাথে ওনার সব জিনিসপত্র গ্রামে দিয়ে আসতো এবং দু মাস পূরণ হলে আবার সিকিমে নিয়ে আসা হতো।
যে দু মাস বাবা ছুটিতে থাকতো সে সময় পুরো বর্ডার হাই অ্যালার্টে থাকতো, কারণ সেই সময় সৈনিকরা বাবার সাহায্য পেত না। কিন্তু বাবা সিকিম থেকে যাওয়া আর ফিরে আসা একটি ধার্মিক আয়োজনের রূপে পরিণত হয়েছিল, যার ফলে বড় সংখ্যার জনতার আগমন ঘটেছিল। এরপর থেকে বাবা হরভজন সিং এর মন্দির সৈনিক ও লোকেদের আস্থার কেন্দ্র হয়ে দাঁড়ায়। এই জায়গাতে আসা প্রত্যেকটি নতুন সৈনিক সর্বপ্রথম বাবার ভোগ দিতে আসে। এই মন্দিরকে নিয়ে এখানকার লোকেদের একটি আলাদা মান্যতা আছে যে জল ভর্তি বোতল নিয়ে এসে তিন দিন রাখা হলে ওই জলের মধ্যে অলৌকিক ক্ষমতা এসে যায়। ওই জল খেলে মানুষের রোগ ঠিক হয়ে যায়। কিন্তু ওই সময় নিরামিষ খেতে হবে এবং মদ পান করা চলবে না। তাই জন্যে এই মন্দিরের ভেতরে রাশি রাশি বোতল রাখা থাকে। বাবার বাংকার, যা এখন নতুন মন্দির থেকে এক হাজার ফুট উঁচুতে অবস্থিত, দুই জায়গায় দেখাশোনা আর্মির হাতেই থাকে। এই সব কিছুর ওপরে বাবা হরভজন সিং ভারত মায়ের প্রতি সেবা আবেগ, যা দিন রাত চব্বিশ ঘন্টা সাত দিন আর পুরো বছর ক্রমাগত চলে আসছে। দেখা হবে পরের একটি ভিডিওতে। Thank you.